হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে খুবই স্পেশাল ব্লগ, কারণ আমরা আমাদের আজকে আমাদের আরেকটা খালাম্মার বাসায় আসছি। তো আজকে আপনাদেরকে পুরো বাসাটা ঘুরিয়ে দেখাবো এবং আজকে আমরা কী কী করলাম তা সবার সাথে শেয়ার করব। তো জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। দেখুন আমরা এখন এখানে সবাই আজকে আমরা আমার মা, বোন, আমার খাল খালাতো বোন, তারপর আমার খালাম্মা, আমার আপু, তারপর আমার চাচাতো ভাই, সবাই আমরা যাব। দেখুন সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখন একটা অটো নিছি, অটো থেকে নেমেও গেছি। তো এখন সবাই যাইতেছি। কিন্তু দেখুন আমার সামনে আমার আম্মু দাঁড়িয়ে আছে। আর দেখুন কত সুন্দর গাছপালা। আমাদের এদিকে আবার কলা গাছ বেশি দেখা যায় রাস্তার পাড়ে পাড়ে। আর এদিকে দেখুন অনেক বড় বড় ডাব গাছ, নারিকেল গাছ। আর সামনে দেখুন আমার চাচাতো ভাই রিজবি আম নিয়ে হাঁটতেছে। এখন আমরা যাইতেছি। তো এটা হচ্ছে একটা পুল, যেটা বলে ছোট ব্রিজ। তো এটা নিচ দিয়ে খাল, মানে নদীর মতনই দেখতে। দেখুন পানি দেখা যাচ্ছে যে, আর পিছনে আরো অনেকেই আছে, আসতেছে। তো এটা হচ্ছে আমাদের বড় খালাম্মার বাসা, আমরা যাইতেছি। এখন প্রায় চলে আসছি। এই দেখুন অল্প একটু আছে। তো এখান থেকে রাস্তা থেকে আমরা খালাম্মার বাসাটা একটু যেতে সর্বোচ্চ বিশ থেকে পনেরো মিনিট লাগে, বেশি সময় লাগে না হেঁটে গেলে। গাড়িও যায়, বাট অটো যেতে চায় না, রাস্তা একটু ভাঙা দেখে সেজন্য। আর দেখতে পাচ্ছেন সবাই হেঁটে যাচ্ছি। আর এটা হচ্ছে রাস্তা ইটের, সেজন্য ভেঙে গেছে। আমি এখন আমার আম্মুর সাথে হাঁটতেছি। দেখুন ওই দেখুন সামনে আমার ভাগ্নি ভাগনা হেঁটে চলে যাচ্ছে তাড়াতাড়ি করে। ওরা যাওয়ার জন্য খুবই এক্সাইটেড। দেখুন হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তো এখন আমরা চলে আসছি, দেখা যাচ্ছে। তো এই আমার পিছনেটা হচ্ছে আমাদের খালাম্মার বাসা। তো এখন এটা আমি এখন বাসার উঠানে আছি। তো এখন বাসার ভিতরে ঢুকবো, অবশ্যই দেখতেই পাবেন। এই দেখুন, তো এটা হচ্ছে এটা বাসা এক্সপ্রেস সামনের, খুবই সুন্দর ডিজাইন করে করা হয়েছে। দেখেন এখানে আমি বসে আছি আমার চাচাতো ভাইয়ের সাথে।
আর এখানে দেখুন পেঁয়াজ, তারপর লেবু, শসা এগুলো কাটা হয়েছে। আর এখানে শাক রান্না করা হয়েছে, সাদা ভাত রান্না করা হয়েছে। এখানে দেখুন পোলাও রান্না করা হয়েছে, এখানে গরুর মাংস রান্না করা হয়েছে, আর এখানে রোস্ট রান্না করা হয়েছে। আর ওখানে নিচে আমার খালাম্মা বসে আছে। এই দেখুন রোস্টের কালারটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখুন পোলাও উপরেও রাখা হয়েছে। তখন আমরা ভিতরে যাচ্ছি। তো এটা হচ্ছে তাদের ডাইনিং রুম, ডাইনিং টেবিল, খুবই সুন্দর। উপরে একটা ঝাড়বাতি আছে দেখুন। তো এটা আমার খালাতো ভাই ইতালি থেকে পাঠিয়েছিল এই ঝাড়বাতিটা। আর এখানে লাইট জ্বালাচ্ছি, দেখুন খুবই সুন্দর রুমটা। তো আজকে আমি রুমটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে এখন। দেখুন এখানে দেখুন আমার ভাগনা ভাগ্নে ওরা বসে আছে, খুবই ক্লান্ত ওরা, এত দূর থেকে জার্নি করে আসছে। এখন দেখুন খেতে বসছি, গরুর মাংস নিলাম। পাশে দেখুন আমার চাচাতো ভাই খাইতেছে, আর আমি এখানে বসে আছি খাবার জন্য খাইতেছি। গরুর মাংস নিছি, তারপর শসা লেবু এগুলো দেওয়া হয়েছে, শসা। কিন্তু আজকের খাবারটা খুবই মজা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু ভাবলাম হেঁটে আসি, সেজন্য সবাই মিলে একটু নদীর পাড়ে আসছি। এই দেখুন, তো আমাদের বড় খালাম্মার বাসা থেকে বেশি দূর না নদীর পাড়, মাত্র দশ মিনিট হাঁটলেই আসা যায়। তো এই দেখুন নদীর ভিউটা কত সুন্দর। তো এখান দিয়ে লঞ্চ যা চলাচল করে এখান দিয়েই যায়, যত লঞ্চ আছে এই নদী দিয়ে। আর এটা দেখুন আমার ভাগনা পড়ে যাচ্ছে, হাঁটতে পারছে না। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।